সদ্য প্রকাশ পেয়েছে স্টার জলসার অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমো, যা দেখে ক্ষোভে ফুঁসছেন দর্শক। অবশেষে আর জুটি রইল না সূর্যদীপা, আর মিল হওয়ার কোনো সম্ভাবনাই রইল না তাদের। এতদিন তাদের মিল দেখার জন্যই অধীর আগ্রহে ধারাবাহিকটি দেখছিলেন সকলে। ধারাবাহিকের প্রোমোতে দেখা গেল বর এবং কনে সেজে সূর্য আর ইরা। একদল মহিলা জোর করে ইরাকে ধরে নিয়ে যাচ্ছে। ইরাকে বাঁচাতে বাধ্য হয়েই তার মাথায় সিঁদুর পরিয়ে দেয় সূর্য। অন্যদিকে দীপার হাত লেগে সিঁদুরের কৌটো পড়ে যায়। অবাক হয়ে যায় দীপা। ধারাবাহিকের এই দৃশ্য একেবারেই সাপোর্ট করছে না কেউ। সকলেই জানাচ্ছেন সূর্যদীপা যখন নায়ক নয় তখন তারা আর কেউ এই ধারাবাহিক দেখবেন না। তো বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার এই নতুন প্রোমো ঘিরে আপনাদের কী মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।